তো গাইস দেখতে পাচ্ছেন এটা মাতলা নদীতে পাওয়া যায়, এটা জেলিফিশ। তো দেখতে পাচ্ছেন আপনারা জেলিফিশ, এর উপরের অংশটা কত নরম হয় দেখতে পাচ্ছেন, তাই না? গাইস এই জেলিফিশ এবছরটা অনেক দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে হয়েছে।
বাচ্চা
তো এটা মাতলা নদী, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ছেউল ফেললেই পাওয়া যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন এক একবারে কটা কটা পড়লো।
মাঝখান থেকে হাতে ধরে যাচ্ছে। এরন বলে এটা সবচেয়ে আলাদা, এটা এটা আর কিছু নেই।
তো গাইস এইটা সব থেকে আলাদা, দেখতে পাচ্ছেন এর গায়ে কিছু নাই, ছোট করে বড় বড়গুলো তো এইগুলো সব চলে গেছে, বড় বড়।
এখানে আর পাওয়া যায় না। মাঝখানে দিকে একবার
এটা মার।
এই একেবারে ছোটগুলো ছেড়ে দিলে এদের তো মা বাবা বলে কিছু আছে।
এই দেখ এইগুলো পুরো সাদা হয়।
হ্যাঁ
আমি সামনে চলে ছাড়লা না।
তুই মার।
আরে এই কি এক্স এক্স লেখা আছে এটা, ওই এক্স। ভালো।